শেষ হবে না অল্প দেখো ভাই, পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা। আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, যে যা কিছু বলুক না কেন গায়ে লাগে না। আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। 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 আদব পাগলা কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হয়েছে Facebook পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা Facebook দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। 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 পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিসি পোলায় চালায় Facebook গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। Facebook এখন হাইকোর্ট আর সংসদ হইয়া গেছে, অকলম সব বলদগুলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়া করে ঘোষণা, আমগো দেশে, আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। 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 লাইক কমেন্টের শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার কইরা দিছে সুযোগ, ফিলিস্টাইনা জইলা থাকবা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা সাইজা প্রোফাইল দেয় ছবি, ছবি দেখা পোলাপান সব হইতেছে আশকবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতেছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা Facebook দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, কথা বলেন ঠিক কি না? মাইয়া মাইয়া বিয়ে হয় দেখছিলেন কোনোদিন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ছেলে ছেলে বিয়ে হয় দেখছিলেন কোনোদিন? সেগুলো কোনখানে হয় জানেন? ফেসবুকে প্রেম করে তারপরে বাস্তবে মেয়ে আর মেয়ে বিয়ে হয়। কোন জায়গায় ঘটে জানেন? আমাদের বাংলাদেশেই ঘটে। এর দেশের নাম কি? ডিজিটাল যুগ। আগে আসিল ডিজিটাল, এখন হচ্ছে কি? ডিজিটং। ছোট ছোট বাচ্চাগুলো, ওদের কাছে একটা মোবাইল ফোন থাকবেই। আগে যখন আমরা ছোট ছিলাম, 5 বছর, 7 বছর, 8 বছর বয়স, মোবাইল কাকে বলে সেইটাই বুঝতাম না। মোবাইল যদি আমাদের কাছে আসতো, আমরা ভাবতাম।